আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, গরু ছাগলের হঠাৎ রুমেনের অণুজীব মাইক্রোফ্লোরা কোনো কারণে কমে যাওয়ার কারণে পশুর খাদ্য গ্রহণে অনীহা ও বিপাকীয় সমস্যা দেখা দেয় এবং দুধের সোমাটিক সেলের বা কোষের সংখ্যা বৃদ্ধির ফলে ওলানি সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলো সমাধান করতে পশুকে প্রোবায়োটিক, প্রিবায়োটিক খাওয়ানোর প্রয়োজন পড়ে। এই ভিডিওতে আলোচনা করব 17টি প্রিবায়োটিক প্রোবায়োটিক উপাদান সমৃদ্ধ পাউডার বায়োপ্লাস ভেট নিয়ে। বায়োপ্লাস ভেট পাউডার খাওয়ানোর নিয়ম, ডোজ এবং গর্ভবতী গাভীকে খাওয়ানো যাবে কিনা ইত্যাদি গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বায়োপ্লাসের উপাদানগুলো ইস্ট, এনজাইমস এবং মিনারেল, অ্যামাইনো অ্যাসিড সিলেটগুলির সাথে অদ্বিতীয় প্রোবায়োটিক, প্রিবায়োটিক রয়েছে এবং প্রতি 10 গ্রাম বায়োপ্লাস ভেট পাউডারে রয়েছে Lactobacillus acidophilus, Saccharomyces cerevisiae, Bacillus subtilis, inulin, DL methionine, L lysine, zinc chelate, manganese chelate, copper float, cobalt chelate, selenium yeast, amylase, lipase, protease, cellulase, beta glucanase, xylanase. এবং এই বায়োপ্লাস পাউডার বিশেষ ব্যবহার ক্ষেত্রগুলো বা ব্যবহার নির্দেশনা হলো উপকারী ব্যাকটেরিয়া বাড়াতে এবং অন্ত্রের রোগ জীবাণু হ্রাস করতে সহায়তা করে, ক্ষুধা, হজম এবং শোষণ বাড়াতে সহায়তা করে, দুধের উৎপাদন ও দুধের গুণগত মান বৃদ্ধিতে সহায়তা করে, শরীরের ওজন বৃদ্ধিতে সহায়তা করে, দুধের সোমাটিক কোষের সংখ্যা হ্রাস করতে সহায়তা করে, খুরা রোগের প্রবণতা রোধে সহায়তা করে, dirrheoa চিকিৎসায় ব্যবহার করা যায় এবং দুধ এবং মাংস উৎপাদনে সহায়তা করে। এরপর জেনে নেওয়া যাক মাত্রা ও প্রয়োগবিধি। বড় প্রাণীর ক্ষেত্রে অর্থাৎ গরু, মহিষ এর ক্ষেত্রে 1 থেকে 2টি স্যাসেট প্রতি প্রাণীর জন্য 7 দিন খাওয়াতে হবে এবং ছোট প্রাণীর জন্য অর্ধেক থেকে 1টি স্যাসেট প্রতি প্রাণীর জন্য এবং 7 দিন খাওয়াতে হবে। এবং সুস্বাস্থ্য ও সর্বোত্তম উৎপাদন নিশ্চিত করতে এই ডোজে প্রতি মাসে অনুসরণ করা উচিত। এবং গর্ভবতী ও স্তন্য বা দুগ্ধদানকারী প্রাণীগুলিতে ব্যবহার এর নিয়ম হলো গর্ভবতী ও স্তন্যদানকারী প্রাণীগুলিতে ব্যবহার করা যেতে পারে। বায়োপ্লাস কেমিস্ট ল্যাবরেটরি লিমিটেড 10 গ্রাম স্যাসেটে পাউডার ফরম্যাটে সরবরাহ করে। 10 গ্রামের 20 স্যাসেটের বক্সের MRP মূল্য 400 টাকা।